এলাম এটাতে। মা অনেক কদিন পর আমি লাইভে এলাম এটাতে। তো কেমন আছো সকলে? তো সকলে একটু ঝটপট করে একটু জয়েন হবে, সকলকেই বলছি।
মা, মা,
হুম। তো সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো সকলে একটু জয়েন হয়ে যাও। অনেক দিন পর লাইভে এলাম, জানি এত তাড়াতাড়ি মানে কেউ আসবে না। মন বলছে কেউ আসবে, কিছু বলবে আজকে আমার। ছিল মন্দির যাতে স্বপ্ন, আজকে আমার জীবনের নাম লেখা আছে যে ভালোবাসা, ভালোবাসা। হ্যাঁ, মন বলছে কেউ আসবে, কিছু বলবে আজকে আমার।
মা, মা, তোমাদের বন্ধু আসবে না?
এখনো তো কেউ আসেনি, আসুক।
তোমাদের বন্ধু এসে সেরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করে।
তো একটু জয়েন করো সকলে। অনেকক্ষণ এসেছি, 3 মিনিট হতে গেল, তো এখনো কেউ জয়েন্ট হয়নি। তো প্লিজ গাইজ একটু জয়েন হও গাইজ। গাইজ সব কোথায়? কিছু বলে কিছু বলা হলো না। ভালোবাসা।
ও মা, মা, ও মা, আমার মনের হাসি পাচ্ছে।
কিছু বলো। বলো। তোমার হাসি পাচ্ছে কেন?
আমার মনের হাসি পাচ্ছে।
How are you from? I am Kolkata. তো প্লিজ সকলে একটু ঝটপট লাইক করো, একটু জয়েন হয়ে যাও, সকলকেই বলছি
ও মা, আমি ভাবছি পুকুরে চান করবো।
একটু লাইকটা ডান করে দাও, সকলকেই বলছি যারা যারা জয়েন করছো একটু লাইকটা ডান করে দাও, সকলকেই বলছি।
ও মা, আমি ভাবছি কি পুকুরে চান করবো।
আবার পুকুরে? Can you speak hard? তো একটু লাইকটা ডান করে দাও প্লিজ যারা যারা। Can you speak Hindi? নেই নেই নেই, বাংলা বলো, বাংলা, हिंदी में नहीं आती। <laughs> বাংলা বলো, হিন্দি नहीं आती।
বু
হ্যাঁ, কি
আপ বু
করিস না, হাই হ্যালো, আওয়াজ করো না।
আপ
তো একটু লাইকটা ডান করো, সকলকে বলছি একটু লাইকটা ডান করো যারা নতুন।
বু আব্বু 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 আব্বু, আমার পাপা আছে,
খুব ভালো, ও খুব ভালো। তো তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও, ঠিক আছে?
আমার পাপা।
কোথা থেকে লাইভটা দেখছো জানিও। আর প্লিজ যারা যারা জয়েন করছো একটু লাইকটা করে দিয়ে যাও, যারা যারা জয়েন করেছো একটু লাইকটা করে দাও প্লিজ, সকলকেই বলছি যারা যারা জয়েন করছো একটু লাইকটা ডান করো। বৌদি বাসা কোথায়? আমার বাড়ির বাসা ইন্ডিয়াতে গো, ইন্ডিয়াতে। আর কে আমার লাইভটা কে কোথা থেকে দেখছো সেটাও একটু জানিও, কে কোথা থেকে লাইভটা দেখছো জানিও। আর একটা লাইক তো করে দিয়ে যায়, এতগুলো লোক জয়েন করেছে একটা লাইক কেউ করছে না। তাই বলছি সকলকে একটা লাইকটা ডান করে দিয়ে যাও, একটা লাইক ডান করে দিয়ে যাও, সকলকে বলছি একটু লাইকটা ডান করে দাও। হ্যাঁ, তুমি কোথা থেকে দেখছো প্লিজ একটা লাইকটা করে দাও, সকলকেই বলছি যারা যারা জয়েন করেছে সকলকেই বলছি একটু লাইকটা ডান করে দাও। তো সকলকেই বলছি যারা যারা জয়েন করেছো একটু লাইকটা ডান করে দাও। বাসা বললাম না আমার মানে ইন্ডিয়াতে, তুমি কি বাংলাদেশ থেকে দেখছো? আমার বাসা ইন্ডিয়াতে। তো একটু লাইকটা ডান করে দাও প্লিজ, সকলকেই বলছি একটু লাইকটা ডান করে দাও। এতগুলো লোক জয়েন করছে, একটা লোক লাইক করলো না, প্লিজ একটু লাইকটা ডান করে দাও, সকলকেই বলছি।
কিছু বলে কিছু বলা হলো না। ভালোবাসা।
ভাবছি কি পুকুরে চান করবো।
ভাবছো পুকুরে চান করবা? আর না করেছে তুমি।
আমার দুটো দুটো করে করবো। আমার পিঠে চুলকা, আ আ সব জায়গায় চুলকিয়ে দাও। সব জায়গায় চুলকায়।
ইন্ডিয়া কোন জায়গায় তোমার? আমার বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল।
ঠিক আছে।
হয়েছে?
মা, অনেক চুলকিয়ে দাও। অনেক জায়গায়
অত চুলকানো যাবে না। তো প্লিজ একটু লাইকটা ডান করে দিয়ে যাও। এত লোকগুলো লোক জয়েন করছে, একটু লাইকটা কেউ করলো না, একটু লাইকটা ডান করো। তো সকলকে বলছি একটু লাইকটা ডান করে দাও। শিলিগুড়ি? ও, আমি বর্ধমান থেকে।
ও চুলকা। আ
তো এতগুলো লোক জয়েন করছে, একটা লোক একটু এইবার পিটানি খাবে এই মেয়েটা আমার কাছে। হ্যাঁ, তুমিই করে দিলে, আর তো কেউ করলো না। এতগুলো লোক জয়েন করছে, একটা লোক একটু লাইকটা ডান করে দিল না। তো লাইক করতে তো কারো পয়সা লাগে না বলো, পয়সাও কাটা যায় না, কারো ব্যালেন্সটাও কাটা যায় না, তাহলে লাইকটা কেন কেউ করে না বলো তো?
তুমি অনেক সুন্দর বৌদি। ও, অনেক সুন্দর না গো, সুন্দর সুন্দর হলে লাইকে একটু মানে লোক জয়েন করতো। তার সুন্দর কি করে হলাম গো বলো? তো সকলে একটু লাইকটা ডান করো, একটু জয়েন করো। সকলকেই বলছি একটু লাইকটা জয়েন করো। হ্যাঁ, এতগুলো লোক এসছে, একটা লোক একটু লাইক করলো না। তো প্লিজ একটু লাইকটা ডান করে দাও। সকলকে বলছি একটু লাইকটা ঝটপট করে একটু লাইকটা ডান করে দাও। দাদা ভাই, তোমার দাদা ভাই বাড়িতে নেই, মানে বাড়িতে আছে, একটু বাজারে আছে, মানে এখনো ঘরে ঢোকে নেই। তো দেখো কতক্ষণ এসেছি, একটা লোক একটু ঠিকঠাক জয়েন করছে না। তো সকলকে বলছি একটু লাইভটা জয়েন করো। ছেলে আমার একটাই মেয়ে। তাই বুঝি। তো একটু সকলে একটু ঝটপট করে একটু লাইভটা জয়েন করো। লাইভে এসছি গল্প করতে, তো সেখানে এসে দেখি যদি লাইভে কেউ যদি না থাকে তো একা একা লাইভটা ভালো লাগে বলো? তো সবাই থাকবে, আসবে, গল্প করবে, তবেই তো না ভালো লাগে। হ্যাঁ, অনেক বন্ধুরা আসবে, কিন্তু এখানে দেখছি কেউই নাই।
লাইভে দেখছি এখানে কেউই নাই, তাই বলছি সকলে একটু ঝটপট করে একটু জয়েন করো, একটু লাইক করো প্লিজ। সকলকেই বলছি একটু ঝটপট করে জয়েন করো, একটু লাইক করো। আর আমার শর্ট ভিডিওগুলো একটু দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর শর্ট ভিডিওগুলো একটু দেখো, আশা করি। কী হলো, ওরকম করছিস কেন? শর্ট ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। তো সকলে একটু ঝটপট করে একটু লাইভটা জয়েন করো, সকলকেই বলছি সকলে একটু ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও প্লিজ। তো সকলকেই বলছি সকলে একটু লাইভটা ঝটপট করে একটু জয়েন করো। হ্যাঁ, লাইভে এসছি গল্প করব, কিন্তু সেখানে যদি কেউই না আসে, কে আছো লাইভে একটু লাইকটা ডান করে দাও। সকলকে বলছি একটু লাইকটা ডান করে দাও। টয়লেট কর। কি হলো, কবে করবি? ওই যে যে আসে লাইভে একবার এসে দেখা দিয়ে চলে যায়। তো প্লিজ সকলে একটু জয়েন করো, আর সকলে একটু লাইকটা করো। সকলকেই বলছি একটু লাইকটা করো, একটু জয়েন করো। হ্যাঁ, সকলকেই বলছি, কেউই জয়েন করছে না। কি বলছি তোমাকে, কি বলছো আমাকে বলো, আমি তো শুনছি, সবই তো উত্তর দিচ্ছি, বলো বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে কি? তো একটু লাইভটা একটু জয়েন, লাইভটা একটু জয়েন, কি বলছো বলো, আর কিছু বলছোই না। তো লাইভটা একটু জয়েন করো, সকলকেই বলছি লাইভটা একটু জয়েন করো। একটু জয়েন করো, সকলকেই বলছি লাইভে একটু জয়েন করো।
যারা নতুন তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ। সকলকেই বলছি, সকলে একটু জয়েন করো, সকলেই একটু লাইভটা জয়েন করো, কিন্তু লাইভটা কেউই জয়েন করছে না। কোনো বন্ধুই লাইভটা একটু জয়েন করছে না, প্লিজ একটু জয়েন করো, সকলকেই বলছি। একটা লাইক হয়ে আছে, একটা মানে একজনা হয়ে আছে, তো এরকম ভাবলে হবে না গো, কিছু বলতে হবে। টয়লেট হবে না, ঘুমিয়ে যাও। ঘুম পেয়ে গেছে তো একটু লাইভটা জয়েন করো গো সোনারা, একটু জয়েন করো। কিছু বলে কিছু বলা হলো না, ভালোবাসা। কিছু বলে কিছু বলা হলো না, ভালোবাসা। তোমার বয়স 22 বছর। আচ্ছা, তুমি কি পড়ালেখা করো না কোনো কাজকর্ম করো? আমার বয়স কত? তোমার একটা আইডিয়া তো, সেই আইডিয়া নিয়ে বলো, তারপরে আমি বলছি। আমাকে দেখতে পাচ্ছ তো? আমাকে দেখে কি মনে হচ্ছে আমার বয়স কত? তাহলে সেরকম একটা আইডিয়া নিয়ে বলো। প্লাস ঠিকই ধরেছ, বাট এক বছর একটু বেশি আছে। ঠিকই ধরেছো তুমি, তোমার আইডিয়া আছে বলতে। তা তুমি কি করো? তোমাকে যে বললাম, তুমি পড়ালেখা করো না তুমি কোনো কাজকর্মের সাথে যুক্ত আছো গো?
তো প্লিজ একটু জয়েন করো, সকলকেই বলছি একটু ঝটপট ঝটপট জয়েন করো। কিন্তু দুঃখের বিষয়, জয়েনটা কেউ করছে না, কেউ করছে না। কিছু বলি কিছু বলা হলো না, ভালোবাসা খুঁজিও গো চলো না। আমার তো প্লিজ একটু জয়েন করো, একটু লাইক, সকলকেই বলছি একটু লাইকটা করো, লাইক কেউ করছে না, একটু জয়েন তো করো, সকলকেই বলছি একটু জয়েন তো করো, অন্তত জয়েনটা তো কেউ করছে না। জীবনে লেখা আছে যে ভালোবাসা। একটু লাইকটা করো, একটু জয়েন করো। কে কে আছো একটু কমেন্ট করো। কমেন্ট তো কেউ করছে না, কমেন্ট না করলে আমি কি করে বুঝবো? I love you, O love you too, love you too. তো এতক্ষণ পরে লাভ you কথা মনে পড়েছে, I love you কথা। তো যাই হোক, একটু সকলে একটু ঝটপট করে একটু জয়েন করো, সকলকেই বলছি একটু ঝটপট করে একটু জয়েন করো। তো সকলকেই বলছি একটু ঝটপট করে একটু লাইভটা জয়েন। দেখো সেই তখনই দেখলাম তো দুজনা জয়েন করেছে, আর কেউ জয়েন করলো না।
ভালোবাসি। Thank you, thank you so much. আমিও তোমাকে ভালোবাসি, মন থেকে বলছি। হ্যাঁ, তো যাই হোক, তো খুব ভালো লাগলো তোমার সঙ্গে পরিচয় হয়ে, নতুন পরিচয় হলো। তো এখনও যারা লাইভটাতে একটু লাইক করোনি, প্লিজ একটা করে একটু লাইক করে দাও। দেখো, লাইক করতে তো কারোর ব্যালেন্সটা কাটা যাচ্ছে না, তাই আমি সকলকে বলছি একটু লাইকটা ডান করে দাও। লাইকটা করতে তো কারোর ব্যালেন্সটা কাটা যাচ্ছে না, তাই আমি বলছি একটু লাইকটা ডান করে দাও। সকলকেই বলছি একটু লাইকটা ডান করে দাও। তো একটু লাইকটা ডান করে দাও প্লিজ, একটু সকলে একটু ঝটপট করে একটু জয়েন করো। সকলকেই বলছি একটু লাইভে ঝটপট করে একটু জয়েন করো। আর বেশিক্ষণ থাকবো না, কারণ লাইভে ভিউজ নাই, লাইভে কেউ জয়েন করছে না, কোনো লাইক নাই, কিচ্ছু নাই। তাহলে থেকে কি করব বলো? কেউ তো নাই, তাহলে থাকবো কার আশায় থাকবো? হয়ে গেল। হয়ে গেল আমার আজকে। হয়ে।